TV চ্যানেলে তাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন, মুবারকবাদ, জাযাকাল্লাহু খাইরান। যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং শুরু করছি এই চ্যানেলের প্রথম লাইভ। এবং আপনারা জানতে পেরে দেখে আমাদের আজকের আলোচনার উদ্দেশ্যটা কি আমি আপনাদের বলবো ইনশাআল্লাহ। মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার রাসূলের সন্তুষ্টি। আল্লাহি, আল্লাহর কসম, তিনি সবচাইতে ভালো জানেন যে আমাদের উদ্দেশ্য কি। আসল উদ্দেশ্য, মূল উদ্দেশ্য আমাদের সেটা হলো দিন প্রচার, আল্লাহ তাআলার কোরআন প্রচার। এর গুরুত্ব রয়েছে অসংখ্য অগণিত। যদি আপনারা লক্ষ্য করেন, আমি প্রথমেই যেটা দিয়ে শুরু করতে চাই যে আল্লাহ তাআলার রাসূল অসংখ্য আগে চলে গেছেন, 1400 বছর তার চাইতেও বেশি সময় আগে আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পর্যন্ত ইসলাম কিন্তু এসেছে, অবশ্যই ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ইসলাম আল্লাহ তাআলা টিকিয়ে রাখবেন। আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আকমালতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি দ্বীনকে পরিপূর্ণ করলাম এবং ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি দায়িত্ব নিয়েছি সংরক্ষণ করার। সুবহানাল্লাহ, কোরআন কখনোই হারিয়ে যাবে না। তো আমি যেটা বলতে চাই যে অসংখ্য অগণিত, এখন মূলত মিডিয়ার যুগ, আপনারা জানেন, হাতে মোবাইল নিলেই কথা শোনা যায়, ওয়াজ মাহফিল গজল তেলাওয়াত শোনা যায়, এমন করেই আবার নাটক কৌতুক, এরপরে হারাম বিনোদন, মুভি, এই জাতীয় অসংখ্য অগণিত জিনিস ইন্টারনেটে ঘোরাঘুরি করছে। আমি তাদের কথা আপনাদের স্মরণ করাতে চাই যে অসংখ্য অগণিত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে তাদের লাশটাও এখন নাই। হতভাগ্য আফসোসের বিষয়, অসংখ্য নায়ক নায়িকা গায়ক গায়িকা চলে গেছেন, যাদের রেখে যাওয়া হারাম বাদ্যযন্ত্র, মিউজিক, মুভি, নাটক, এগুলো অহরহ মানুষ এখনো চার দোকানে বসে দেখে এবং তাদের শরীর দেখে বিনোদন নেয়, যেই শরীরটা মাটির গহ্বরে হারিয়ে গেছে অসংখ্য অগণিত আগে। এখান থেকে আমি বলতে চাচ্ছি, যেমনই ভাবে তারা হারিয়ে গেছে, তারা কিন্তু গুনায় জারিয়া, গুনাহটা কিন্তু পাচ্ছে। আলহামদুলিল্লাহ, চারজন মানুষ আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে মোবারকবাদ। আপনারা সাথে থাকবেন, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য থাকবেন, গেলেও আল্লাহ তাআলার জন্য যাবেন। যাই হোক, দেখেন অসংখ্য অগণিত মানুষ কবরে চলে গেছে, যাদের অসংখ্য হারাম ভিডিও, আলহামদুলিল্লাহ অনেকেই যুক্ত হচ্ছেন, 16 জন দেখা যাচ্ছে। অসংখ্য হারাম ভিডিও যেটা নেট দুনিয়ায় ঘোরাফেরা করছে অসংখ্য মানুষ, কারা কোথা থেকে লাইভে আছেন আমাকে অবশ্যই একটু জানাবেন, আমি অনেক খুশি হব ইনশাআল্লাহ। অসংখ্য মানুষ দুনিয়া থেকে চলে গেছেন, যাদের অসংখ্য নগ্ন ভিডিও যেগুলো ইন্টারনেটে ঘুরতেছে। আবার এমন মানুষ চলে গেছেন যাদের অসংখ্য ইসলামী ভিডিও। আমি প্রথমেই স্মরণ করতে চাই আমার হৃদয়ের স্পন্দন শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের কথা, যিনি আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমি প্রায় দিনই তার মাহফিল শুনি, অসংখ্য মানুষ তার কথা শুনে। তিনি কিন্তু কবরে চলে গেছেন, কিন্তু সদকায়ে জারিয়া হিসাবে তার আমল নামায় কিন্তু সওয়াব তিনি অবশ্যই পেতেছেন। তার মুখের মুখনিসৃত কোরআনের বাণী এখনো মানুষ রেডিও টেলিভিশনে শুনে তার জন্য সওয়াব দোয়া করতেছে মানুষ আল্লাহ তাআলার কাছে তার মাগফিরাতের জন্য। অবশ্যই তিনি কিন্তু কবরে সওয়াব পাচ্ছেন। এরকম অসংখ্য মানুষ যারা দুনিয়া থেকে চলে গেছেন, খন্দকার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ রহমতুল্লাহ আলাই, এরপরে অসংখ্য আলেম ওলামা ডক্টর লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ সহ অসংখ্য মানুষ, আমার মাথায় যাদের সম্পর্কে জ্ঞানও নাই, অসংখ্য মানুষ দেশ বিদেশে ইসলামের খেদমত করেছেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দেখেন তারা চলে গেলেও তাদের অসংখ্য ঘটনা, তাদের মুখের কথা, বাণী, আল্লাহর কোরআনের তেলাওয়াত। আরেকজনের কথা মনে পড়লো, কারি আব্দুল বাসেত রহিমাহুল্লাহ রহমাতুল্লাহ আলাই, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। কি সুমধুর তেলাওয়াত, কি অসাধারণ তেলাওয়াত। অসংখ্য বছর আগে তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তার তেলাওয়াতও আপনি নেট দুনিয়ায় সার্চ করলেই পাবেন। কি সুন্দর তেলাওয়াত, হৃদয় কিন্তু আপনার গলে যাবে। অবশ্যই এই তেলাওয়াত নেটে থাকার কারণে তিনি কিন্তু অবশ্যই সওয়াব পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। আপনারা কমেন্ট একটু করুন, আমি একটু দেখতে চাই আপনারা কোথা থেকে কে জয়েন হচ্ছেন। তো অসংখ্য মানুষ কিন্তু চলে গেছে যাদের এই মুহূর্তে কিন্তু তারা নাই, কিন্তু তারা সওয়াব পাচ্ছেন এই ভালো কাজগুলো করার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন Duha Islamic TV আপনাদের কাছে এসেছে শুধুমাত্র এই কারণে। আমি মারা গেলেও আমি চাই যে এই চ্যানেল কেউ না কেউ চালাক, অথবা আপনারাই চালান। এটার ভেতরে কিছু ইসলামিক কথা, আল্লাহ তাআলার কোরআনের কথা, তার রাসূলের মুখের বাণী, হাদিস, এগুলো থাকুক। যেন আমি চাই আমার মৃত্যুর পরে আমার মুখ থেকে একবার আল্লাহ শব্দ যদি বের হয়, এইটা যেন আমি কবরে বসে এটা সওয়াব আমি পাই। এটাই মূলত উদ্দেশ্য, আল্লাহি, আল্লাহর কসম, এটাই একমাত্র উদ্দেশ্য। আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই এই চ্যানেলটা খোলা, এবং আপনারা সাথে থাকলে অবশ্যই আমরা অনেক দূর চলে যাব। হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে, একটা লাইকের মাধ্যমে অন্য একটা মানুষ আপনার এই ইসলামের কথা এই চ্যানেলে দেখবেন। আপনি ঢুকে দেখেন, অসংখ্য আমি তেলাওয়াতগুলো আপলোড দিয়েছি, আরো দেবো ইনশাল্লাহ, অন্য অনেক কিছু পাবেন। তো এগুলো কিন্তু আপনি পাচ্ছেন ইনশাল্লাহ, এবং এটার দ্বারা আপনি অবশ্যই উপকৃত হবেন। এবং আপনি যদি মানুষের কাছে এটা পৌঁছে দেন, অবশ্যই আপনার শেয়ারের কারণে দেখেন অসংখ্য মানুষ মারা যায়, কিন্তু তাদের করা লাইক, কমেন্ট, শেয়ার, অসংখ্য মানুষের আইডি আমার সামনে অনেক সময় আসে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু তাদের আইডি আছে। মাঝের মধ্যে আফসোস হয় ভাই, অসংখ্য আফসোস হয়, কারণ তাদের চ্যানেলে ঢুকে দেখি তাদের আইডিতে ঢুকে দেখি অসংখ্য অগণিত নাচের ভিডিও, এরপরে সিনেমার দৃশ্য, এগুলো তারা শেয়ার করে রেখেছেন। আহারে, তারা কবরে চলে গেছেন, গুনাহ কিন্তু বন্ধ হয়নি, তারা কিন্তু গুনাহ কিন্তু কবরে বসে পেয়ে যাচ্ছেন, নাউজুবিল্লাহ। কিন্তু এমনও চ্যানেল পাওয়া যায়, খুব কম এটা, যে এমনও আইডি পাওয়া যায় ফেসবুকে ঘাটলে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যারা মারা গেছেন তাদের চ্যানেল ইসলামিক ভিডিও, আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত, তারপরে তাফসির মাহফিল, এগুলো আপনি পাবেন। তো এটা যদি আপনি করে যেতে পারেন, হয়তো আপনি আজ রাত্রে মারা যাবেন, কিন্তু ওই একটা শেয়ারের কারণে, লাইকের কারণে আপনি কবরে শুয়ে শুয়ে ওই যে একজন কেউ তেলাওয়াত করছিলেন অথবা গজল গেয়েছিলেন, আল্লাহ তাআলার বাণী প্রচার করেছিলেন, ওইটা শেয়ার করার কারণে কবরে বসেও আপনি নেকি পেতে থাকবেন ইনশাআল্লাহ। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। এই উদ্দেশ্যে আমাদের সামনে চলা, যে আমরা এমন কিছু আপনাদের নিয়ে এমন কিছু আমরা করতে চাই যেটা মৃত্যুর পরে আমারও কাজে আসবে এবং আপনাদেরও কাজে আসবে। এটাই আমার উদ্দেশ্য, এটাই আমি আপনাদেরকে আজকের প্রথম লাইভে জানাতে চেয়েছিলাম। আসলে আপনারা যারা যুক্ত হয়েছেন তারা কি বিদেশ থেকে অথবা দেশের বাইরে অন্য ভাষাভাষী কেউ যুক্ত হয়েছেন কিনা জানি না, কারণ আমি কোনো লাইক কমেন্ট দেখতে পাচ্ছি না, কিন্তু অনেকবার দেখলাম 3 জন, 5 জন, 10 জন, 15 জন, 16 জন পর্যন্ত আপনারা সরাসরি লাইভটি দেখছিলেন। তো আমি আপনাদের উপস্থিতিটা একটু কামনা করছিলাম, যদি কেউ সরাসরি দেখতে পান অথবা কমেন্ট করতে পারেন, একটু জানান আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন। অবশ্যই আমার উদ্দেশ্য এটাই যে আল্লাহ তাআলার দিনটা কিছুটা হলেও আমার দ্বারা সামান্য কিছু হলেও যেন প্রচার করতে পারি, এ উদ্দেশ্যেই আপনারা একটু সাথে থাকবেন। অবশ্যই আপনারাও সওয়াব পাবেন, আমিও চিরকাল বাঁচবো না, আপনিও বাঁচবেন না, কারণ আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু সকলকেই কিন্তু মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু অবশ্যই আসবে। একজন মুশরিক, কাফের, মুনাফিক, ইহুদি, বৌদ্ধ, অন্য যে কোনো ধর্মের মানুষ হলেও তিনি কিন্তু মৃত্যুকে অস্বীকার করেন না, সকলে বিশ্বাস করেন তার মৃত্যু হবে। তাই অবশ্যই অবশ্যই আমরা এটা জানি আমাদের একদিন মৃত্যু আসবে। তাই মৃত্যুর আগে কিছু যদি সামান্য কিছু যদি আমরা করে যেতে পারি, যেটা আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেছেন وَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَهُمْ يَوْمَ الْقِيَامَةِ فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ وَمَا الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ।
সবাইকে মৃত্যুবরণ করতে হবে এবং উঠতে হবে। ওঠার পরে শুধুমাত্র তারাই সফল যাদেরকে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে, জান্নাতে প্রবেশ করানো হবে। ওই একটা মাত্র মানসিক সেই দিন সফল হবে। অবশ্যই দুনিয়াটার মূল্য আল্লাহ তাআলার কাছে একটা রং তামাশা, দুনিয়াটা একটা রং তামাশা, সেইটা আল্লাহ তাআলা এখানে বলেছেন সূরা আল ইমরান 185 নম্বর আয়াত। তো আমি যেটা বলতে চাচ্ছি, ক্ষণিকের দুনিয়া, সামান্য সময়ের দুনিয়া, যদি এখানে বসে আমরা কিছু করে যেতে পারি, কিছু সওয়াবের কাজ, সেটা হোক নিজের জীবনের ব্যক্তিগত পর্যায়ে, অথবা এমন হতে পারে যে আমাদের এই ইন্টারনেট জগতে, ইন্টারনেটের দুনিয়ায় আমরা কিছু না কিছু ভালো কাজ যদি আমরা করতে পারি, হতে পারে এটা আমার আপনার জন্য নাজাতের উসিলা হতে পারে ইনশাআল্লাহ। এই উদ্দেশ্যেই Duha Islamic TV আপনাদের কাছে এসেছে। আশা করছি আপনারাও এই চ্যানেলের সাথে থাকবেন, এর পাশে থাকবেন। এখান থেকে ইসলামিক ভিডিও, যদি আমি আমার বাপ দাদার কাহিনী অথবা এই জাতীয় নিজের ব্যক্তিগত কিছু বলি, আপনি অবশ্যই স্বেচ্ছায় চ্যানেল থেকে বিদায় নেবেন, অবশ্যই আপনি চলে যাবেন। আমি বলবো না যে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, কোনো দরকার নাই। যদি আমার ব্যক্তিগত কিছু হয় আপনার কোনো দরকার নেই। আমি যদি বলি যে ইসলামের জন্য, আল্লাহ তাআলার জন্য, আপনারা নিজের চোখে যদি দেখেন এখানে ইসলামের কথা হচ্ছে, ইসলামের প্রচার হচ্ছে, তখন অবশ্যই আপনাকে কিন্তু সাথে থাকতে হবে ইনশাআল্লাহ। তাই আমরা চাই আপনারা সাথে থাকুন এবং আপনাদের নিয়ে আমরা যেন এই একটা ভালো কিছু আমরা যেন এখানে করতে পারি। কারণ নেট দুনিয়ায় অসংখ্য, আপনি যদি দেখেন 90% কিন্তু তার চাইতে বেশি 99%, 100%-এর মধ্যে এই নেট দুনিয়ায় খারাপ ভিডিও, অশ্লীল ভিডিও এইগুলো দিয়ে তলিয়ে গেছে এবং অসংখ্য মানুষ কিন্তু এটাই চালিয়ে যাচ্ছে। তাই আমরা এখান থেকে বেঁচে যতটুকু পারি, সামান্য পারলেও আমরা যেন এই জায়গাটা সঠিকভাবে ব্যবহার করতে পারি, যে মোবাইলটা যেন আমরা চালাই, মোবাইল যেন আমাদের না চালাই। ইচ্ছা হলো এই গানের ভিডিও, নাচের ভিডিও, উলাঙ্গ ভিডিও, অশ্লীল দৃশ্য এগুলো আমরা না দেখি, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কেয়ামতের ময়দানে যেই দিন কোনো ছায়া থাকবে না, সূর্য থাকবে এক বিঘত অথবা এক হাত মাথার উপরে, সেই সময় সাত শ্রেণীর মানুষ আরশের নিচে ছায়া পাবে, যে সম্পর্কে আপনারা জানেন। সেখানে একটা আছে যে যেই ব্যক্তি যৌবনকালে সে কি করেছে, নিজেকে আল্লাহ তাআলার পথে চালিয়েছে, আল্লাহ তাআলার ইবাদত করেছে, খারাপ থেকে বাঁচতে পেরেছে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। অসংখ্য অগণিত যুবক ভাইয়েরা বোনেরা আমার, তারা কিন্তু এই খারাপ ভিডিও, দৃশ্য, মুভি, নাটক এইগুলো দেখে নিজেদের জীবন যৌবনকে ধ্বংস করে দিচ্ছে। তাই আমরা চাই যে যুবক ভাইদের ইমান, যুবক ভাই বোনদের ইমান যেন এই নেটের জগতে বিলীন হয়ে না যায়। সকলে যেন আল্লাহ তাআলার পথে চলতে পারে, তার রাসূলের পথে চলতে পারে। কারণ আপনি যাই করেন, কবরে যাওয়ার পর আপনি নিতান্তই একা, কেউ আপনার কবরে যাবে না। শুধু কান্নাকাটি কেউ কেউ করবে, 2 দিন 3 দিন পরে আপনাকে আমাকে সকলে ভুলে যাবে, কেউ আমাদের সাথে যাবে না, আমাদের কথা কেউ মনেও রাখবে না। মাস গড়াতে গড়াতে বছরে যখন আসবে তখন দেখা যাবে আমার আপনার কবরের পাশ দিয়ে অসংখ্য অগণিত মানুষ হেঁটে চলে যাবে। তারা আপনার কবরের পাশে দাঁড়িয়ে একটু জিয়ারত করবে, এই সুযোগটা কিন্তু তাদের হবে না। অসংখ্য মানুষ যারা আমাদের একান্ত প্রিয় ভাজন ছিলেন, যারা আমাদের একান্ত আপনজন ছিলেন, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, এরকম অসংখ্য কাছের মানুষ যারা ছিলেন, অনেকে অনেকে দুনিয়া থেকে চলে গেছেন, যারা বছর হয়ে গেছে চলে গেছেন, তাদের কবরের পাশ থেকে যাওয়ার সময় অন্তত এইটুকু আমাদের এখন মনে হয় না যে আসলে এখানে দাঁড়িয়ে 2 মিনিট দোয়া করা উচিত। আমরা এতই ব্যস্ত হয়ে যাই দুনিয়ার পিছনে, এটা আপনারা জানেন, আমরা জানি। তাই আপনিও কবরে পড়ে থাকবেন, আমিও কবরে পড়ে থাকবো, কেউ কারোর সাথে যাবে না। কিন্তু তিনটা জিনিস মৃত্যুর পরেও কবরে যেতে পারে, আপনার সাথী হতে পারে। তিনটি আমল আছে, যেই তিনটি আমল মৃত্যুর পরেও বন্ধ হয় না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার সন্তান যদি রেখে যেতে পারেন, এই নেককার সন্তান যতদিন বেঁচে থাকবে তার দোয়া আপনার কবরে, তার ইবাদত, তার সওয়াব সবগুলো আপনার কবরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এবং দ্বিতীয়ত বলা হয়েছে সদকায়ে জারিয়া, এমন যদি আপনি কাজ করতে পারেন, এই সদকায়ে জারিয়ার মধ্যে আমি দেখলাম হাদিসে আসছে যে উপকারী কাজ, যেমন আপনি একটা টিউবওয়েল বসিয়ে দিলেন, গ্রামে একটি পুকুর খনন করে দিলেন মানুষের জন্য, রাস্তাঘাট বানিয়ে দিলেন, এইরকম কাজ যেগুলো আছে এর মধ্যে আমার মনে হয় যে আপনি ইসলামের খেদমত করে গেলেন। অথবা আরেকটা আছে 3 নাম্বার উপকারী জ্ঞান, যেই জ্ঞান আপনি মানুষকে শিখিয়ে গেছেন যে এটা মানুষের কাজে লাগবে। আমার মনে হয় এই ইন্টারনেট জগতে যারা ইসলামের খেদমত করার চেষ্টা করছেন, আল্লাহ তাআলার কথা, তার রাসূলের নসিহাগুলো পৌঁছে দিচ্ছেন, এটাই সদকায়ে জারিয়ার মতো যেতে থাকবে ইনশাআল্লাহ। কারণ অনেকে অসংখ্য মানুষ আছেন যারা ইন্টারনেট থেকে তেলাওয়াত শুনেন, আল্লাহ তাআলার রাসূলের বাণী শুনেন, কোরআন শুনেন, তেলাওয়াত শুনেন, এগুলো শুনে অনেকে মুখস্থ করেন। এই যে আপনি তার তেলাওয়াতটা শুনতেছেন, তিনি অবশ্যই এটার সওয়াব তিনি কিন্তু পাবেন ইনশাআল্লাহ। তাই আমি এটা বলতে পারি, আপনি যদি এই নোট দুনিয়ায়ও কিছু না কিছু ভালো কাজ রেখে যেতে পারেন, আশা করা যায় যে আপনার মৃত্যুর পরেও, হতে পারে মৃত্যুর 100 বছর পরে হলেও আপনি এটা সওয়াব কবরে বসে পেতে পারেন ইনশাআল্লাহ, এটা আমি আশা রাখতে পারি। এই কথাগুলোই আমি আপনাদেরকে আজকে বলতে চেয়েছি যে আমরা মৃত্যুর পরে যেন কিছু রেখে যেতে পারি, সামান্য কিছু হলেও যেন রেখে যেতে পারি। এজন্যই আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য। আমরা এখানে অবশ্যই লাইভে আসব এবং আমরা ইসলামের বাণীগুলো যতটুকু পারি, আল্লাহ রাসূল বলেছেন একটা বাণী, একটা আয়াত হলেও যেন তোমরা যদি জানো অন্যের কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। তাই আমরা একটা বাণীও যদি জেনে থাকি আমরা সেটা মানুষের কাছে পৌঁছে দেব। এটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত, চাওয়া পাওয়া হওয়া উচিত, যেন আল্লাহ তাআলা এটার উসিলায় আমাদেরকে ক্ষমা করে দিন। এটাই আপনার, আমার, আমাদের প্রতিটি মানুষের উদ্দেশ্য হওয়া উচিত বলে আমি মনে করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে এই অগ্রযাত্রায় সামিল হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি।